প্রপোজ ডেতে নিজের কাছেই প্রতিশ্রুতি। পরশুরামে আজকের নায়ক এর lattoo avinab bishwas-এর পোস্টে এখনও ক্ষতর রেশ। বেঙ্গল টপার ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক এ lattoo চরিত্রে অভিনয় করে অল্প বয়সের দর্শকদের মন জয় করে নিয়েছেন শিশুশিল্পী avinab bishwas. ধারাবাহিকের গল্প গত কয়েক মাস ধরে অনেকটাই ঘুরছে lattoo ও পিকুকে কেন্দ্র করে। ফলে অভিনবর জনপ্রিয়তাও ছিল তুঙ্গে। কিন্তু এই জনপ্রিয়তার লড়াইয়েই জমছিল একাধিক অভিযোগের মেশ। কয়েকদিন আগেই শুটিং সেটে মানসিক হেনস্থার অভিযোগ তোলে অভিনব নিজেই। এই নিয়ে সে ও তার মা বাবা অভিযোগ জানালেও সমস্যার কোনো সমাধান হয়নি বলে দাবি। শেষমেশ পরিস্থিতিতে অতিষ্ঠ হয়ে ধারাবাহিক ছাড়ার সিদ্ধান্তও নেয় অভিনব পরিবার। তবে lattoo র চরিত্রের জনপ্রিয়তা মাথায় রেখেই প্রযোজনা সংস্থা তাকে ফেরানোর সিদ্ধান্ত নেন। এরপরই দেখা যায় সোশ্যাল মিডিয়ায় করা অভিযোগ সংক্রান্ত পোস্ট মুছে ফেলা হয়েছে। কিন্তু রবিবার অভিনবের নতুন একটি ফেসবুক পোস্ট যেন বুঝিয়ে দিল, সেটে ফিরলেও মান অভিমানের রেশ এখনও পুরোপুরি কাটেনি।
star jalsha পরিবার অ্যাওয়ার্ডের প্রোমো শ্যুটের সময় তোলা কয়েকটি ছবি শেয়ার করে অভিনব লেখে, এই প্রপোজ ডেতে আমার নিজের কাছেই একটি প্রতিশ্রুতি আছে। আমি আর কাউকে এই সাহস দেব না যে আমি ছোট বলে সে আমার সঙ্গে দুর্ব্যবহার করবে, সে যেই হোক না কেন। সঙ্গে যোগ করে ভ্যালেন্টাইন্স ডে সপ্তাহের শুভেচ্ছা ও পড়াশোনার কথাও, অনেক সিলেবাস পড়া বাকি বিদায়। প্রপোজ ডেতে কারো কাছে নয়, নিজের কাছেই দেওয়া এই প্রতিশ্রুতি যেন তার মানসিক দৃঢ়তাই প্রতিফলন।